হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি নিরামিষ সবজি ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই সবজি ভাজিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। দেখতেই পারছেন অনেক রকমের সবজি এখানে, ফুলকপি, পাতাকপি, আলু, গাজর দিয়ে কিন্তু আমি এই সবজি ভাজিটা করব। আর এই সবজি ভাজিটা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যে বাচ্চারা বাকি বড়রা সবজি খেতে চায় না, এই রকম সবজি ভাজি করলে কিন্তু তারাও আঙুল চেটে পুটে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। আমি এই সবজি ভাজিটা খেয়েছি আমার মামার বাড়ি থেকে, আর খেয়ে আমার মুখে এতটাই পরিমাণে লেগে রয়েছে বন্ধুরা, বলে বোঝানো যাবে না। সেই রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ, 1 ইঞ্চি পরিমাণে আদা, আর নিয়েছি আমি 1 চামচ পরিমাণে গোটা জিরে। এগুলোকে আমি শিলপাটায় খুব মিহি করে বেটে নিব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু জল, আর দিয়ে দিব আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এখন আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়ে এই সবজিগুলোকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। গরম গরম রুটি বাকি ভাতের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি তো এই সবজি ভাজিটা খেয়ে বন্ধুরা পুরোটাই অবাক হয়ে গেছি, কারণ এতটাই মজার হয় এই বিভিন্ন রকমের সবজি দিয়ে এই ভাজিটা। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে সবজিটাকে একটু সিদ্ধ করে নেব। 2 মিনিট পর ফিরছি বন্ধুরা। ঢাকনাটি এখন খুলে এইভাবে আমি একটু সবজিগুলোকে বেশ ভালো করে নেড়ে দিব। আমি এইভাবে নেড়ে সবজিগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট একটু সিদ্ধ করে নেব, কারণ এই সবজিটা একটু সিদ্ধ করে নিলে এই সবজিগুলো কিন্তু খেতে বেশ মজার হয়। কারণ এখন যে ফুলকপি আর পাতাকপি একটা কেমন গন্ধ লাগে, সেই গন্ধটা কিন্তু থাকবে না। আমি সিদ্ধ করে কিন্তু এই জলগুলো ফেলে দিব। সবজিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে।
চলে যাব আবারও চুলায়। চুলায় কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন একে একে দিয়ে দিব একটা তেজপাতাকে অর্ধেক করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো মরিচকে অর্ধেক করে, এলাচ, দারচিনি আর দিয়েছি পাঁচফোড়ন। এখন সমস্ত উপকরণ কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নিব। দেখতেই পারছেন ফোড়নটা কিন্তু আমার খুব সুন্দর লাল লাল হয়ে গেছে, ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা মশলা। এখানে কাঁচামরিচ, আদা আর জিরা বাটা। এই মশলাটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে আবারও 2 থেকে 3 মিনিট একটু এইভাবে ভেজে নিব। এখন আমি চুলার আঁচটাকে লোতে রেখে দিয়ে দিব হাফ চামচেরও কম হলুদের গুঁড়া আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। এই সবজি ভাজিতে কিন্তু বেশি মশলা লাগে না, হালকা মশলা দিয়ে এই সবজিটা খেতে হয় কিন্তু অপূর্ব মজার। মশলাটা কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব জল ঝরিয়ে রাখা সবজিগুলো। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এই সবজিটা কিন্তু আজকে আমি ভাজি করেছি সকালবেলা বন্ধুরা, আর খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার। আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি সবজিগুলো দিয়ে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণে চিনি। আর চিনিটা দিলে সবজি ভাজিটা খেতে বেশ মজারই হয়। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু স্কিপ করতে পারেন। আমি কিন্তু সবজিগুলোকে এইভাবে এখন অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। আর ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যায়। আর এই সবজি ভাজি কিন্তু হোটেলেও পাওয়া যায়, কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার। আমার কাছে তো খালি খালি খেতেও বেশ মজারই লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে এই ভাজিটা অবশ্যই একদিন রান্না করে খেয়ে আমাকে জানাবেন। আমার ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলাই থেকে নামিয়ে নিব।
চুলায় থেকে নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে সুন্দর হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।